মিথ্যা বলে বামেরাও জিরো হয়েছিল, আপনিও জিরো হবেন। নাম না করে এই ভাষাতেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। শুক্রবার বাইশে ডিসেম্বর বীরভূমের সাঁইথিয়াতে ইউনিয়ন বোর্ড মোড়ে শুভেন্দু অধিকারীর পাল্টা সভা করা হয় তৃণমূলের পক্ষ থেকে। সেখানে কাজল শেখ বলেন, কয়েকদিন আগে একজন এসে বলেছিলেন পৌষ মেলার টিকিট নাকি বাড়ি থেকে বন্টন হচ্ছে, ওনার কাছে নাকি ভিডিও ফুটেজ আছে, সব মিথ্যা, আপনি জিরো হবেন। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা, বীরভূমের সাংসদ শতাব্দী রায়, সাঁইথিয়ার বিধায়ক সহ বিভিন্ন নেতৃত্ব ও কর্মীরা।
উপপৌরপিতা কাজী কামাল হোসেন মহাশয়।
কাজল শেখ তিনি বলছেন, একজন এসে বলেছিলেন পৌষ মেলার টিকিট নাকি বাড়ি থেকে বন্টন হচ্ছে, ওনার কাছে নাকি ভিডিও ফুটেজ আছে, সব মিথ্যা, আপনি জিরো হবেন। উনি কি বলছেন শোনাবো আপনাদের।
যিনি এসে বড় বড় কথা বলে গেছেন, তিনি নাকি প্রমাণ দেবেন পৌষ মেলা, পৌষ মেলার টিকিট নাকি কারু বাড়ি থেকে বন্টন হচ্ছে, তিনার কাছে ভিডিও ফুটেজ আছে। এই মিথ্যাচার, এই অত্যাচার, এই অবিচার দীর্ঘদিনে বামফ্রন্ট করেছিল, জিরো হয়ে গেছে। তোমরাও জিরো হয়ে যাবে। তোমরাও মিথ্যার প্রতিশ্রুতি নিয়েছো, তোমরাও মানুষকে ভুল বুঝাচ্ছ। তোমরা বাংলার বুকে আমার যারা খেটে খাওয়া ক্ষেত মজুর আছে, যারা দিন আনি দিন খাওয়া মানুষ, যারা মাথার ঘাম পায়ে ফেলে একশো দিনে কাজ করেছে, তাদের ন্যায্য দাবি, ন্যায্য অধিকারকে থেকে তাদেরকে তোমরা বঞ্চিত করেছো। যার জন্য আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ মঞ্চে যারা আছেন এনারাও দিল্লিতে গিয়ে দরবার করেছিলেন, কিন্তু তাদের ন্যায্য অধিকার, ন্যায্য পাওনা এখনো তোমরা দাওনি।
একই সঙ্গে কাজল শেখ জানান, ED cbi নিয়ে এসে কোনো লাভ হবে না, তাকে ভয় দেখিয়ে কোনো লাভ হবে না। একই সঙ্গে তিনি ফের জানান, বীরভূমের দুটি লোকসভা কেন্দ্রে অন্তত দু লক্ষ ভোটের ব্যবধানে জিতবে তৃণমূল। কি বলছেন তিনি শোনাবো আপনাদের।
মমতা বন্দ্যোপাধ্যায় আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে। সুতরাং দু একদিন এসে ধমকে চমকে লাভ হবে না। ধমকে চমকে কাজল শেখের মতো birbhum জেলায় হাজার হাজার যারা মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিক আছে, তাদেরকে ঘরে ঢুকাতে পারবে না। তুমি নিয়ে এসো cbi, নিয়ে এসো ed, লাভ হবে না বন্ধু। আমি দিনের শেষে একটা কথা বলে যাই, বাম জামানায় আমার বিরুদ্ধে বাষট্টিটা মিথ্যা মামলা দিয়েছিল, ঘরে ঢুকে যায়নি। তিন তিনবার বাম জামানায় আমাকে জেলের মধ্যে নিক্ষেপ করেছিল, ভুলে যাইনি, আমি সরে যাইনি, আমি আমার লক্ষ্যে অবিচল ছিলাম। আমি অন্যায়, অত্যাচার, অবিচার দেখলে প্রতিবাদে গর্জে উঠেছি। আবার উঠবো মমতা বন্দ্যোপাধ্যায় হয়ে। অভিষেক বন্দ্যোপাধ্যায় যে দিশা দেখাবে, যে পথ দেখাবে, পিছিয়ে পড়া বাংলাকে তিনি এগিয়ে নিয়ে গেছেন। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে লড়াই চলছে, চলবে। birbhum জেলায় দুটো লোকসভা কেন্দ্র আছে। আজকের এই মঞ্চ থেকে বলে যেতে চাই, সাংবাদিক বন্ধুদের উদ্দেশ্যে মিলিয়ে নেবেন, গণনা কেন্দ্রে যাবেন, দু লক্ষেরও বেশি ভোটের ব্যবধানে এখানকার মানুষ, মামাটি মানুষের সৈনিকেরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মঞ্চ সৈনিকদের জিতিয়ে দেখিয়ে দেবে।
মঞ্চে উপস্থিত মন্ত্রী শশী পাঁজা বলেন, লড়াই করলে ED, CBI, income tax চলে আসবে। দুর্নীতির সঙ্গে তৃণমূল আপোষ করবে না। যে চুরি করবে সে নিজের দায়িত্বে করবে। মমতা বন্দ্যোপাধ্যায় সমর্থন করে না। কি বলছেন মন্ত্রী শশী পাঁজা, শোনাব আপনাদের।
বদলায় বসে রয়েছি, ষাট টাকা কেন্দ্রীয় সরকার দেবে না, প্রতিশোধ নিচ্ছে, বদলা নিচ্ছে, রাজনৈতিক বদলা এটাকে বলে। লড়াই করুন, cbi এজেন্সি চলে আসবে, ed চলে আসবে, ইনকাম ট্যাক্স চলে আসবে। সমস্ত দুর্নীতি কেবলমাত্র যেখানে অবিজেপি সরকার রয়েছে সেখানেই হয়, আর যেখানে bjp সরকার আছে সেই রাজ্য অব্দি এজেন্সিগুলো পৌঁছয় না। আজকাল এজেন্সিগুলো নিত্যদিন আসা যাওয়াটা মানুষও এত হালকা ভাবে নিয়েছে, এবার মানুষ বুঝে গেছে, ওই দেখো আবার রাজনীতি আরম্ভ হয়ে গেল, আবার cbi কে পাঠিয়ে দিয়েছে। তার কাজটা করুক, আমরাও সম্মান জানাই, কাজটা হোক। দুর্নীতির সঙ্গে তৃণমূল কংগ্রেস আপোষ করে না এবং আগামী দিনও করবে না, এটা পরিষ্কার কথা। মমতা বন্দ্যোপাধ্যায় শশী পাঁজাকে বলে দেয়নি যে যাও গিয়ে চুরি করো, তোমাকে আমি মন্ত্রী করেছি। মমতা বন্দ্যোপাধ্যায় শশী পাঁজাকে যখন বলেনি, মমতা বন্দ্যোপাধ্যায় কাউকে বলেনি, আর যে চুরি করবে তার দায়িত্বে চুরি করবে, মানুষ সেটা নজর রাখছে, এটাই আমরা মনে করি।
বীরভূমের সাংসদ শতাব্দী রায় বলেন, এক লক্ষ ষোলো হাজার কোটি টাকা পাওনা আছে কেন্দ্রের কাছে। কেন্দ্র এই টাকা দিচ্ছে না, সব বলা হয়েছে সরকারকে। মমতা ব্যানার্জির সঙ্গে আমি এর সাক্ষী ছিলাম। সংসদ ভবনের ভেতর সাংসদদের পেন এবং রুমাল নিয়ে ঢুকতে দেওয়া হয় না। সেই সিকিউরিটি ব্রেক করে কিভাবে ঢুকলো দুজন? বিষাক্ত স্প্রে থাকলে সমস্ত সাংসদ সেদিন মারা যেত।
সম্মানীয় কাজল শেখ মহাশয়কে বরণ করে নিচ্ছেন উপপৌরপিতা কাজী কামাল হোসেন মহাশয়।
মিথ্যা বলে বামেরাও জিরো হয়েছিল, আপনি জিরো হবেন। নাম না করে এই ভাষাতেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করলেন বিরোধী দলনেতাকে কটাক্ষ করলেন birbhum জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। শুক্রবার বাইশে ডিসেম্বর বীরভূমের সাঁইথিয়াতে ইউনিয়ন বোর্ড মোড়ে শুভেন্দু অধিকারীর পাল্টা সভা করা হয় তৃণমূলের পক্ষ থেকে। সেখানেই কাজল শেখ বলেন, কয়েকদিন আগে একজন এসে বলেছিলেন পৌষ মেলার টিকিট নাকি বাড়ি থেকে বন্টন হচ্ছে, ওনার কাছে নাকি ভিডিও ফুটেজ আছে, সব মিথ্যা, আপনি জিরো হবেন। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা, বীরভূমের সাংসদ শতাব্দী রায়, সাঁইথিয়ার বিধায়ক সহ বিভিন্ন নেতৃত্ব ও কর্মীরা। কি বলছেন কাজল শেখ, আপনাদেরকে আরো একবার শোনাবো।
যিনি এসে বড় বড় কথা বলে গেছেন, তিনি নাকি প্রমাণ দেবেন পৌষ মেলা, পৌষ মেলার টিকিট নাকি কারু বাড়ি থেকে বন্টন হচ্ছে, তিনার কাছে ভিডিও ফুটেজ আছে। এই মিথ্যাচার, এই অত্যাচার, এই অবিচার দীর্ঘদিনে বামফ্রন্ট করেছিল, জিরো হয়ে গেছে। তোমরাও জিরো হয়ে যাবে। তোমরাও মিথ্যার প্রতিশ্রুতি নিয়েছো, তোমরাও মানুষকে ভুল বুঝাচ্ছ। তোমরা বাংলার বুকে আমার যারা খেটে খাওয়া ক্ষেত মজুর আছে, যারা দিন আনি দিন খাওয়া মানুষ, যারা মাথার ঘাম পায়ে ফেলে একশো দিনে কাজ করেছে, তাদের ন্যায্য দাবি, ন্যায্য অধিকারকে থেকে তাদেরকে তোমরা বঞ্চিত করেছো। যার জন্য আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ মঞ্চে যারা আছেন এনারাও দিল্লিতে গিয়ে দরবার করেছিলেন, কিন্তু তাদের ন্যায্য অধিকার, ন্যায্য পাওনা এখনো তোমরা দাওনি।
অন্যান্য আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। পাশাপাশি হোয়াটসঅ্যাপে নজর রাখুন, কারণ সেখানেও রয়েছে aaj tak bangla.